তো বন্ধুরা, আগেই তোমাদেরকে জানিয়ে রাখি, এটা তোমাদের লাস্ট মিনিট সাজেশান নয়, এটা হলো তোমাদের নতুন সাজেশান। চেষ্টা করছি এমন কিছু কোশ্চেন দেওয়ার যেগুলো বছর প্রথম থেকে একেবারে সেমিস্টারের শুরু থেকেই তোমরা এগুলো প্রস্তুতি করে রাখো, লাস্ট মিনিট সাজেশান তোমরা পরীক্ষার আগে পেয়ে যাবে। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, তো এই প্রশ্নটি প্রথম প্রশ্ন আছে এখানে, বলছে আদি মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। দ্বিতীয় প্রশ্নটি আছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো এবং এই নির্দেশ সহ ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে তোমাদের চারটি একক বা ইউনিট থাকে, প্রত্যেকটা থেকে একটি করে অথবার কোশ্চেন থাকে, একটা করে অর্থাৎ দুটো করে কোশ্চেন থাকে, একটা করে লিখতে হয়, চার দশকে চল্লিশ। এবং দেখতে পাবে তোমরা টিকা বলে এক জায়গায় আছে, সেখানে তোমাদেরকে দুটো টিকা লিখতে হবে, ওখানে চারটে টিকা দিয়ে দেয়। তো এখানে তিন নম্বর প্রশ্ন আছে বাংলা ভাষাকে কাল অনুযায়ী বা কালানুযায়ী ভাগ করে প্রাচীন বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো বা উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্নটি কী আছে? পাঁচ নম্বর প্রশ্ন আছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো বা আলোচনা করো। ইউনিট টু বা একক দুই কি আছে আমরা দেখব। প্রথম প্রশ্নটা বলছে কামরূপী বা রাজবংশী উপভাষা প্রচলিত অঞ্চলগুলি নির্দেশ করে এর ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে এক নম্বর প্রশ্ন পেয়ে গেছি আমরা। দুই নম্বর প্রশ্ন বলছে রাঢ়ী উপভাষার অঞ্চলগত অবস্থান ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নটি আছে বাঙালি বা বঙ্গালী উপভাষার অঞ্চলগত অবস্থান ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো বা আলোচনা করো। এরপরে কি আছে? এরপরে আছে চার নম্বর প্রশ্ন কি আছে না বরেন্দ্রী উপভাষা অঞ্চলগত অবস্থান ও ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা লেখো। পাঁচ নম্বর ভাষা আছে ঝাড়খণ্ডী উপভাষার অঞ্চলগত অবস্থান ও বৈশিষ্ট্য বা ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো বা আলোচনা করো। একক থ্রি বা ইউনিট থ্রি থেকে তোমাদের কোশ্চেন থাকবে ব্যাকরণের। এখানে বলে দিই, এই যে সমস্ত কোশ্চেনগুলো তোমরা বড় কোশ্চেন হিসেবে পড়ছো, এমন নয় যে এগুলো বড় কোশ্চেনের মধ্যেই আসবে, এমন হতে পারে ওই টিকা যেখানে লেখা থাকে এই টিকার মধ্যেও কিন্তু আসতে পারে তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেন হিসাবে। তো এগুলো খেয়াল করবে একবার। দেখো একক থ্রি থেকে কি আছে, প্রথম আছে ধ্বনি পরিবর্তনের কারণ উদাহরণ সহ লেখো, আর দু নম্বরে আছে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি সংক্ষেপে লেখো। এছাড়া আরও আছে প্রশ্ন, দেখো সেগুলো কি আছে।
তিন নম্বর কোশ্চেনে তিন দাগে, আচ্ছা তিন নম্বর ইউনিটের তিন দাগে রেখেছি কিছু কিছু তোমাদের জন্য টিকা, অর্থাৎ অথবাতে টিকা আসে। বলছে কীরকম না ধ্বনির আগমন, এরপরে বলছে ধ্বনির স্থানান্তর, এরপরে বলছে ধ্বনির রূপান্তর, ধ্বনির লোপ, এরপরে বলছে শ্রুতিধ্বনি, অর্থ সংকোচ ও অর্থবিনতি অর্থবিনতি। এই যে প্রশ্নগুলো আমি দিলাম এখানে, এখানে বলছে ধ্বনি, এই ধ্বনি সম্পর্কে তোমরা যদি পড়ে রাখো যে কোনো একটা তোমরা এখান থেকে লিখতে পারবে। এখান থেকে তোমাদের পাঁচ পাঁচ করে আসবে তিন দাগের, পাঁচ প্লাস পাঁচ দশ নম্বর। যদি তোমরা প্রথমে ডেসক্রিপশন কোশ্চেনটি না লিখতে পারো তাহলে এই ইউনিট তিনের কিন্তু তোমাদের এই টিকা দুটো লিখতেই হবে অবশ্যই। দেখবে হয় ইউনিট ওয়ানের কোশ্চেনটা কমন চলে এসছে, না হলে এই টিকাগুলোর মধ্যে যে কোনো দুটো তোমরা কমন পেয়ে গেছো। তোমাদেরকে তিনটে দিয়ে দেয়, এখানে একটা লিখতে হয়। এছাড়াও তোমাদের আছে একক চার, কি আছে সেখানে বলছে রোমানীয় বর্ণমালার পরিচয় দাও। এটাকে যদি এইভাবে না দিয়ে অথবাতে কি লেখা আছে দেখো, অথবার কোশ্চেনটাও কিন্তু সেম উত্তর হবে। রোমানীয় বর্ণমালা উদ্ভব ও বিকাশের ধারা সম্পর্কে আলোচনা করো। কি বললাম? রোমানীয় বর্ণমালা উদ্ভব ও বিকাশের ধারাগুলি বা ধারা সম্পর্কে আলোচনা করো। তিন, এখানে দু নম্বর প্রশ্নটি বলছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণনামালার বা বর্ণমালার গুরুত্ব উদাহরণসহ লেখো। এবার আসি তোমাদের টিকাতে। আচ্ছা, টিকাতে এত কম কোশ্চেন রাখার উদ্দেশ্য হলো এই যে বড় প্রশ্নগুলো আমি রেখেছি, এই বড় প্রশ্নগুলির মধ্যে দেখবে এখানে টিকার মধ্যে চলে এসছে, তাই আমি আর এক্সট্রা করে সেরকম কিছু টিকা তোমাদের জন্য দিইনি, সেটা লাস্ট মিনিট সাজেশানে তোমরা পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলের জন্য নজর রেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। মন থেকে ভালো লাগলে অবশ্যই একটি করে কমেন্ট এবং লাইক করে যেও। দেখো টিকাতে তোমাদের থাকবে আইপিএ চিহ্নিতকরণ বা চিহ্ন লেখো। কি সেগুলো না আইপিএ চিহ্ন যেমন তোমাকে দিয়ে দিতে পারে, একটা সেট রেখেছি দেখো অ ঐ চ ঝ বর্গীয় যা। এছাড়া আর একটা সেট আছে ই মানে হস্যই ও ঝ ড তালবস্য। এছাড়া আছে অ ঝ খ উম ঠ। এই তিনটে সেটের মধ্যে দেখবে যেগুলো এখানে বর্ণমালা আছে প্রত্যেকটা দেখবে প্রত্যেকটা একটা করে নিয়ে এরা এরকম একটা সেট করে দেবে, তোমাদেরকে সেটা লিখতে হবে। তো আপাতত তোমাদের সাজেশান এটুকু, এটুকু পড়লে আশা রাখবো তোমরা এবছরের মতো সিলেবাসটা কমপ্লিট করে রাখতে পারবে। এবং লাস্ট মিনিট সাজেশান আগেও বলেছি, এখনও বলছি, তোমরা কিন্তু সময় মতো পেয়ে যাবে। তো পরীক্ষার জন্য সবাই ভালো রকম প্রস্তুতি নাও, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।